আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অষ্টম শ্রেণী বিজ্ঞান অনুশীলনী বইয়ের 145-46 পৃষ্ঠাকে ছক এবং কিছু ব্যাখ্যা আমরা কী করবো, আলোচনা করব। প্রশ্ন তো বলা ছকটার মধ্যে তন্ত্রের নাম এবং মূল কাজ এক বাক্যে। তো দুটো আমরা তন্ত্র নিয়েছি, একটা হচ্ছে রেচনতন্ত্র আর হচ্ছে কি স্নায়ুতন্ত্র। রেচনতন্ত্রের কাজ কি, মূল কাজটা এক বাক্যে করতে বলছে। তো মূল কাজ কি, রেচনতন্ত্রের মূল কাজ হচ্ছে মূত্র তৈরি করা, মূত্র বের করে দেওয়া। স্নায়ুতন্ত্রের মূল কাজ কি, সংকেত গ্রহণ করা, সংকেত পাঠানো। মূত্র পরীক্ষার মাধ্যমে কোন কোন রোগ শনাক্ত করা যায়? ১ নম্বর ডায়াবেটিস, বহুমূত্র, ইউরিন ইনফেকশন, কিডনির সমস্যা, মস্তিষ্কের রোগ এবং ক্যান্সার রোগ। শরীরের কোন কোন তন্ত্রের কাজে ব্যাঘাত ঘটলে এসব রোগ দেখা যায়? রেচনতন্ত্র, স্নায়ুতন্ত্র, কার্ডিওভাস্কুলার এসব ব্যাঘাত ঘটলে এসব দেখা যায়। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে চলে যায়। তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিতে পারো এবং তোমরা এই ভিডিওটা তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারো। আসসালামু আলাইকুম।